যায়। কি হচ্ছে?
বৌদি, শরীর আমার দুর্বল, দুধ খেতে চায়।
এই দুধ খাবি মানে?
ওই শোনো, ভালো কাকির কথাবার্তা শোনো। এ আমার দেখে মনে হচ্ছে তোমার চাকরি তুমি কোনোদিন পরিষ্কার করুনি।
কি আমার চাকরি মানে?
আরে বাবা, তুমি খারাপ ভাবতো যে কেন? মানে আমি বলতে যাচ্ছি এই ওভেনের চাকতি তুমি কোনোদিন পরিষ্কার করুনি।
ও ও দাদা, তোমার কাছে আর কি বলবো দাদা, ও তো মোটে ঘষাঘষি করা হয়নি।
বলো। কথা হয়েছিল তবু চুমা দিলে না, দেখা হয়েছিল ফোন নম্বর দিলে না। আমি কি চিনি চেনে জগদীশ, যার কাজ করি খুঁজে আসে বাড়ি। আমি কি চিনি চেনে জগদীশ, যার কাজ করি খুঁজে আসে বাড়ি। ঠেকালে আমার এই তাতাল, ঠেকালে আমার এই তাতাল, কারো ভালো হয় কারো হয় ডিসমিস। ঠেকালে আমার এই তাতাল, কারো ভালো হয় কারো হয়। আমি কি চিনি চেনে জগদীশ, যার কাজ করি খুঁজে আসে বাড়ি। ঠেকালে আমার এই তাতাল, ঠেকালে আমার এই তাতাল, কারো ভালো হয় কারো হয় ডিসমিস। ঠেকালে আমার এই তাতাল, কারো ভালো হয়। নমস্কার, আমি সেই মিস্ত্রি, নাম আমার ফিচকিরি। যা দিয়ে একবার নিতে চায় ফোন নাম্বার, দিয়ে আর পারি না দাদা, দিলে আর ছাড়ে না। দাদা আমি একজন হেভি মিস্ত্রি, মানুষের পরিষেবা দিয়ে থাকি। কি পরিষেবা দিয়ে থাকি? কারো যদি কোনো জিনিস খারাপ হয়ে থাকে যত্ন সহকারে মেরামত করে থাকি। যেমন ধরুন gas cylinder, regulator, oven, fridge, T V, পাখা ইত্যাদি ইত্যাদি মেরামত করে থাকি। কিন্তু এই বাড়ি থেকে এক বৌদি ফোন করেছে, আমি বাড়িতে চলে এসেছি, বৌদির দেখা সাক্ষাৎ নেই।
বাবা গো, ফোন করে করে আমি আর পারি না। ও দাদা,
বৌদি,
কে তুমি? কে তুমি?
আমি সেই মিস্ত্রি, নাম আমার ফিচকিরি।
ও তুমি সেই মিস্ত্রি?
হ্যাঁ
সত্যি দাদা, তোমার না আমি আর পারি না।
বৌদি, কিসের জন্য ফোন করে ডেকেছো সেটা আগে বলো।
দেখো না দাদা, কদিন হলো আমার এই ওভেনটা না খারাপ হয়ে গেছে।
ওভেনটা খারাপ।
ওই সে মুখ পোড়া তার খেয়াই করে দিয়েছে।
বৌদি গো, আমি কি খেয়ে করে দেবো, তার আগে উনি হাফ খেয়ে নিয়েছে। ঠিক আছে বৌদি, চিন্তা করতে হবে না, মিস্ত্রি যখন এসেছে দেখবে, কোনো অসুবিধা নেই।
এসো এসো তাড়াতাড়ি এসো।
বৌদি, বলছিলাম কি, এ আমার দেখে মনে হচ্ছে তোমার চাকরি তুমি কোনোদিন পরিষ্কার করুনি।
বলো। কি আমার চাকরি মানে?
আরে বাবা, তুমি খারাপ ভাবতো যে কেন? মানে আমি বলতে যাচ্ছি এই ওভেনের চাকরি তুমি কোনোদিন পরিষ্কার করুনি।
ও ও দাদা, তোমার কাছে আর কি বলবো দাদা, ও তো মোটে ঘষাঘষি করা হয়নি।
বলো। মোটে ঘষুনি?
না।
মাঝে মাঝে একটু ঘষবে, নালে একেবারে জমে গেলে আর ছাড়ানো যাবে না। অ বৌদি, এ হলুদ মতো এটা কি গো?
বলো।
ও ছেলেরা মনে হয় ভূত চেপেছে, কি হাসি হাসতেছে।
ও দাদা, তোমার কাছে কি বলবো দাদা, যখন আমি ডালটা সাঁতাল দিই, ওমা ও তো উদলে পড়ে গেছে।
ও দিদি, কেন গো? হ্যাঁ, ও আমি মনে করি হয়তো অন্য কিছু।
সত্যি
তা বৌদি সমস্যাটা কি হচ্ছে?
যখন আমি ওভেনটা জ্বালি ও তো মোটে জ্বলে না, খালি ফক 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 করে।
কি হচ্ছে? যখন তুমি ওভেনটা জ্বালছো খালি ফক ফক করতে, চিন্তা করতে হবে না, মিস্ত্রি এসেছে যখন এই ওভেনের ফক ফকানি মেরে দে তবে যাবে।
হ্যাঁ দাও দাদা দাও। ওই দেখ কি হলো, কি পাগলা হয়ে গেছে নাকি? দেখো ওই কি হয়েছে?
আরে বাবা হ্যাঁ একটা মাল আছে, ধরতে। আরে বাবা একটা মাল আছে আমি জানি তো, ধরতে দিতাম। হ্যালো, হ্যাঁ কে বলছেন?
হ্যালো, আমি মথুরাপুর থেকে রিয়া বলছি।
কে?
রিয়া।
আরে বাবা কার শিরা বসে গেছে, ডাক্তারখানা যাও, আমার কাছে কি?
ও দাদা কোথায় শিরা বসেছে গো?
এ মেয়ের মনে হয় উটকন্ডি উঠেছে, এরাম করতে কেন বলে দিলি?
ওই দেখো।
দেখা বাবুনি একজনের সঙ্গে ফোনে কথা বলছে, চুপ করে দাও।
তা নাও।
হ্যাঁ বলো।
আরে আমি শিরা নয়, আমি রিয়া বলছি, রিয়া।
আচ্ছা আচ্ছা বলো।
শোনো না, আমার ঘরে ছোট টেবিল ফ্যান আর ফ্রিজ না খারাপ হয়ে গেছে।
হ্যাঁ, ও ভগবান, কোথায় ব্রিজ ভেঙে গেছে তার জন্য সরকার আছে, আমি কি করতে পারি?
ও বাবা কোথায় ব্রিজ ভাঙলো গো?
এ মেয়ের মনে হয় বিগাড় উঠেছে, মরবে মনে হয়।
ওই দেখো।
হ্যাঁ বাবু চুপ করে দাঁড়াও, দেখা পাচ্ছ না ফোনে কথা বলতে, চুপ করে দাঁড়াও।
তা বলো।
হ্যাঁ বলো।
আরে স্টুপিড, ব্রিজ নয়, আমার ফ্রিজটা খারাপ হয়ে গেছে। আর শোনো, আমি কিন্তু ফ্রিজের ঠান্ডা জল না পেলে প্রাণে মারা যাব।
আচ্ছা আচ্ছা ম্যাডাম চিন্তা করতে হবে না, এক্ষুনি আমি যাচ্ছি।
ওই দেখো কোথায় যাচ্ছ, কোথায়? ওদিকে আমার ওভেনটা পড়ে আছে।
ওদিকে মানুষ মরে যাচ্ছে, তোমার ওভেনের কাজ পরে, আগে মানুষের জীবন।
ওই দেখো কোথায় যাচ্ছ?
আমি রিয়াদে বাড়ি আছি, প্রয়োজন পড়লে ওখানে চলে যাবে।
ও দাদা, ও দাদা যাও নি, যাও। ওই সে চলে গেল। ওই জন্য বলে মিস্ত্রিদের কথার কোনো দাম নেই। না না, ওদিকে আমার ওভেন করছে ফক ফক, আর এদিকে আমার বুকের ভেতর হচ্ছে ধক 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 ধক।
आजा ना झूले मेरी चुनरी सनम, कुछ ना मैं बोलो तुझे मेरी कसम। हाई जबानी सर पे मेरे, तेरे भी क्या करूँ जबानी मेरी हम। आजा ना झूले मेरी चुनरी सनम, कुछ ना मैं बोलो तुझे मेरी कसम। हाई जबानी सर पे मेरे, तेरे भी क्या करूँ जबानी मेरी हम। आजा ना झूले मेरी चुनरी सनम, कुछ ना मैं बोलो तुझे। হাই, আমি রিয়া। কত কষ্ট করে স্টাইপেন্ডের টাকা জমিয়ে একটা ছোট্ট টেবিল ফ্যান আর ফ্রিজ কিনেছিলাম, কিন্তু হঠাৎ খারাপ হয়ে যায়।
কোম্পানির মিস্ত্রিকে ফোন করেছি, এখনো আসছে না, তাই মনে মনে আমি দারুণ ব্যথা পাচ্ছি।
ম্যাডাম ব্যথা ব্যথা হবে না, আমি এসে গেছি।
Who are you? আরে কে তুমি?
আমি সেই মিস্ত্রি, নাম আমার ফিচকিরি।
ও আচ্ছা, তুমি সেই মিস্ত্রি?
হ্যাঁ।
তাহলে দেরি করো না, শিগগিরই আমার ফ্যান আর ফ্রিজটা সারিয়ে দাও।
দাঁড়াও ম্যাডাম, ফ্যানের সমস্যাটা কি হচ্ছে একটু বলুন তো, শুনে রাখি।
ফ্যানটা ছাড়লি না কেমন খ্যাট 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 করে আওয়াজ হচ্ছে।
হ্যাঁ। আচ্ছা, ফ্যানটা যখন ঘুরছে তখন কেমন খ্যাঁক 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 করে আওয়াজ হচ্ছে।
Yes.
ওই সময় কাজ করবে, পিছন ঘুরে ক্যাঁক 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 করে লাথি মারবে।
কি বলুন তো? লাথি মারলে ফ্যান সারে।
ঠিক আছে ম্যাডাম, চিন্তা করতে হবে না, লাগাও, আমি দেখে নিচ্ছি। মিস্ত্রি এসে গেছে, কোনো অসুবিধা। দাদা গো, ফোন করে এত বড় মিস্ত্রি ডেকেছে আর এইটুকুনি একটা পাখা বের করেছে। ঠিক আছে, অসুবিধা নেই, আমি দেখে নিচ্ছি। ও ম্যাডাম, বলছিলাম কি ফ্যানের বিষয়টা তো শর্ট করে হয়ে যাবে, কারণ ছোট জিনিস কোনো অসুবিধা হবে না, কিন্তু ফ্রিজের বিষয়টা একটু বলুন তো, আমি শুনে রাখি।
বলুন। আচ্ছা আচ্ছা, হ্যাঁ। ফ্রিজের সমস্যাটা না, সবার ফ্রিজে মাল রাখলে তো জিনিস ঠান্ডা হয়, কিন্তু আমার ফ্রিজে মাল রাখলে না কেমন যেন গরম হয়ে যা।
হ্যাঁ অবশ্যই। কি হয়
আরে চলে যাচ্ছ কেন?
বাড়ি ছাড়বো একেবারে, ওইভাবে মানুষের সঙ্গে ব্যবহার করো কেন? বাজে সবসময় অভ্যেস একেবারে।
সরি।
ও খালি গরম হয়ে যাচ্ছে, ওই সময় কাজ করবে, বালতি দুই গোবর জল ডিপ ফ্রিজে ঢেলে দেবে।
Yes. কি বলুন তো? Shut up!
You সারা
তুই আমার বাড়িতে এসে আমাকে রাজ দিচ্ছিস?
ও ম্যাডাম, আমার ভুল হয়ে গেছে, ঠিক আছে, কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই ম্যাডাম।
ননসেন্স।
কাজ করতে হবে, কাজ করলে তবে পেটের ভাত হবে। এই এই মেয়ে এইটা দেখে এরম করতে কেন, কি হয়েছে কি?
এটা কি?
এটা তো তাতাল, এটা দিয়ে তো ঝাল দেওয়া হয়।
এটা দিয়ে কি হয়? ও নো!
ও কেন্দি পোঁত। ঠিক আছে ম্যাডাম, দেখছি, কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই।
আরে এটা আবার কি?
এটা তো মিটার, এটা দিয়ে পার্স চেক করা হয়।
হ্যাঁ, এটা দিয়ে কি হয়? ও সেট।
ও মাই গড ম্যাডাম, এইটা ধরুন, আমি পার্সগুলো ভালো করে চেক করে দেখে নিই।
বলুন। ওকে।
ঠিক আছে ম্যাডাম, জায়গা মতো ধরুন। ম্যাডাম দেখবে তো কাঁটা সোজা হচ্ছে কিনা,
আরে আমি তো এসব কিছু বুঝি না,
ভালো করে ধরুন আর দেখুন কাঁটা খাড়া হচ্ছে কিনা।
আমি বুঝতে পারছি না।
আরে জায়গা মতো ধরুন আর দেখুন।
স্টুপিড!
কি হ্যাঁ
আর মিটা তো এদিকে, তুই আমার মুখের দিকে কি তাকিয়ে আছিস?
বলো দিনি দাদা, মিটারটা কোথায় ধরে আছে, আমি কোন দিকে তাকিয়ে থাকবো? বাজে মেয়ে ছেলে একেবারে। ধরে থাকুন চুপ করে, আমাকে চেক করতে দিন। এ করতে এসে রুগী ছটপট করলে মনে হয় ডাক্তার ছটপট করবে। হুম, এটা তো ঠিক আছে, এটাও তো ঠিক আছে।
হ্যাঁ, তাহলে প্রবলেমটা কোথায়?
ও ম্যাডাম, এর সমস্যা কথা আমি বুঝতে পেরেছি গো, এই পাকার ব্যাটারি তার তো খুলে গেছে।
নো প্রবলেম, তারটা তুমি জুড়ে দাও।
ঠিক আছে, এক্ষুনি জুড়ে দিচ্ছি, গল গল করে চলবে আর ইচ্ছা মতো হাওয়া খাবে। ম্যাডাম হয়ে গেছে, চেক করে দেখে নিন, আর আমার তাড়াতাড়ি টাকা দিন, আমি চলে যাব।
বলুন। আরে টাকা তো দেবো, আগে আমার মালটা আমি চেক করে নিই।
হ্যাঁ অবশ্যই, তাড়াতাড়ি দেখুন, আবার কাস্টমারের বাড়িতে আমার যেতে হবে। এ বাবা, ও দাদা, এ কি হলো? এ মেয়ের তো কারেন্ট শর্ট লেগেছে।
বাড়ির ভেতর কেউ নেই, এক্ষুনি যদি পাড়ার লোক জানতে পারে আমার মেরে তুলো ধুনা করে দেবে, লকাপে ঢুকিয়ে দেবে। ও ম্যাডাম,
বাবা গো, মিস্ত্রি খুঁজে খুঁজে কোথায় পাইনি, বল কোথায় গেল বলো দে। ও বাবা, এই তো সেই মিস্ত্রি, ধরতে যখন পেরেছি তাহলে ওর একদিন কি আমার একদিন।
ও মাই গড, শরীরটা যেন কেমন ঝিমঝিম করছে।
এই সে কোথায় গেল রে? এই সে কোথায় গেল? এই তো,
বৌদি তো আমার ধরি পায়, আর কারেন্ট শর্টকে জীবনে যায়।
হ্যাঁ ওই দেখো
আর কোথায় আছে গরম দুধ একটু এনে দাও আমার।
কি করবি? কেন রে,
এবার বুঝি পরাণ চলে যায়, ও বৌদি গো, এবার বুঝি পরাণ চলে যায়। বৌদি তোমার ধরি পায়, কারেন্ট শর্টকে জীবনে যায়। বৌদি তোমার ধরি পায়, কারেন্ট শর্টকে জীবনে যায়। কোথায় আছে গরম দুধ একটু এনে দাও আমার।
কেন রে?
এবার বুঝি পরাণ চলে যায়, ও বৌদি গো, এবার বুঝি পরাণ চলে যায়, ও বৌদি গো, এবার বুঝি পরাণ চলে যায়।
ওই দেখ দেখ দেখ, তোর কি তোর কি হচ্ছে?
আমি দুধ খাবো, আমি দুধ খাবো, ঠান্ডা খাবো না গরম খাবো।
দুধ খাবি মানে? এ দুধ খাবি মানে? তোর আজকের গরম দুধ খাইয়ে ছাড়বো।
কত এলো কত গেল স্ট্রং ইয়াং ম্যান,
আর চেক করে দেখো ম্যাডাম করো না টেনশন,
কত এলো কত গেল স্ট্রং ইয়াং ম্যান।
আর চেক করে দেখো ম্যাডাম করো না টেনশন।
লো পায়ে লো গ্যারান্টি দেখে তো ছাতি ছাতি ছাতি। কি রে?
ম্যাডাম আমি ভাজে ভাজে লাগি কাজে হবে, আমি ভাজে ভাজে লাগি কাজে হবে যে তৃপ্তি।
কত এলো কত গেল স্ট্রং ইয়াং ম্যান,
আর চেক করে দেখো ম্যাডাম করো না টেনশন,
কত এলো কত গেল স্ট্রং ইয়াং ম্যান।
আর চেক করে দেখো ম্যাডাম করো না টেনশন।
লো পায়ে লো গ্যারান্টি দেখে তো ছাতি ছাতি ছাতি।
ম্যাডাম আমি ভাজে ভাজে লাগি কাজে হবে যে তৃপ্তি, আমি ভাজে ভাজে লাগি কাজে হবে যে তৃপ্তি।
এ পাগল না ছাগল বলো দে।
না না দেখতে যে আমি ঠিক আছি কি না।
এই সুবীর, তুই এমন ভাবে ফ্যানটা সেরেছিস, যদি না লোডশেডিংটা হয়ে যেত না, আমরা যে তিনজনে সবাই প্রাণে মারা যেতাম।
কি হ্যাঁ তাই
হয়েও হলো না, ওবেন যেন জ্বলে যায়। কি হচ্ছে?
বৌদি শরীর আমার দুর্বল, দুধ খেতে চায়।
এই দুধ খাবি মানে?
ওই শোনো ভালো কাকির কথাবার্তা শোনো, তুমি জানো না কারেন্ট শর্ট লাগলে গরম দুধ খেতে হয়?
কি
গদাটা ভোতায়ের ভাবে বড় ভিড়।
ম্যাডাম রাতে যত কষ্ট হোক সকালে যাই জিম।
কি? আরে তুই এই শরীরে জিম করিস?
ওই শোনো, অলিম্পিক সাঁতারে গেছিলাম, পারিনি বলে ফিরে এসেছি।
কেন রে?
নাকের ভেতরে এক ঘটি জল ঢুকে গেছিল, সেখান থেকে ফিরে এসে এখন জিম করছি। টিপে দেখো কি শক্ত।
ও মাই গড, এ তো জিমের শরীর।
হ্যাঁ,
হয়ে হলো না ওভেন যেন জ্বলে যায়।
শরীর আমার দুর্বল, দুধ খেতে চায়।
কথাটা ভোতায়ের ভাবে বড় ভিড়।
রাতে যত কষ্ট হোক সকালে যাই জিম।
ক্ষতির উপর কেন তুই করলি রে ক্ষতি, ক্ষতির উপর কেন তুই করলি রে ক্ষতি।
ও বৌদি, আমি ভাজে ভাজে লাগি কাজে হবে যে তিথি, আমি ভাজে ভাজে লাগি কাজে।
কি রে? এই দেখ লোক তোর কি সার্কাস দেখতে আছে? এই দেখ তুই সার্কাস করেছিস?
এনার মনে হয় কোনোদিন ছেলে বলে হয় না, খালি লোকের ছেলে ধরে।
এই তুই কোথায় তো মিস্ত্রি শিখেছি?
কেন, আমি তো আইটিআই কলেজ থেকে কাজ শিখেছি।
হ্যাঁ
কে আইটিআই কলেজ থেকে কাজ শিখেছে দেখো, এর নামে তালপুকুর, কিন্তু জেরে ঘটি ডোবে না।
হ্যাঁ, না থাকলে যোগ্যতা হবি না যে হাল।
দাদা, জং ধরা মালে আমি কোথায় দেবো ঝাল?
এই মুখ পড়া কোথায় ঝাল দিবি?
কি বলবো দাদা, যেখানটা ঝাল দিচ্ছি এত জং ধরেছে আংটা খোঁজে খোঁজে পড়ে যাচ্ছে।
কাজের সময় ভালো কাজে নয় এ পাজে।
ম্যাডাম I love you বলো, তুমি হয়ে যাও সাথী।
ও মাই গড, বামুন হয়ে আর চাঁদে হাত।
না থাকলে যোগ্যতা হবি না যে হাল।
জং ধরা মালে আমি কোথায় দেবো ঝাল?
কাজের সময় ভালো কাজে নয় এ পাজে।
I love you বলো ম্যাডাম, হয়ে যাও সাথী।
স্বপন গায়ে লেখে গদে পড়েছে হাতি, স্বপন গায়ে লেখে গদে পড়েছে হাতি।
ও বৌদি, আমি ভাজে ভাজে লাগি কাজে হবে যে তিথি, আমি ভাজে ভাজে লাগি কাজে।
কি রে? ইয়ের লেখ এই দেখো ওলে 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 ওলে।
বলে ও
তুই এমন মিস্ত্রি হয়েছি, আমার ফাঁক ফকানিটা কই বন্ধ করতে পারলিনি তো?
ইনি খালি কি মারবে। হে বাবু, ভুলটা তো তোমার।
কেন?
ও দাদা, ঘরের বৌদিরা এখন সুখী হয়ে গেছে, বুঝতে পেরেছো? কাঠের জালে খুঁটের জালে রান্না করবে না, বাড়িতে গ্যাস সিলিন্ডার এলে ওভেন জ্বালিয়ে রান্না করবে।
হ্যাঁ
কিন্তু গ্যাস সিলিন্ডার ব্যবহার করার নিয়ম জানে না।
বাবারি, এই বল।
সিলিন্ডার ব্যবহার করার নিয়ম জানো? রান্না হয়ে গেলে সিলিন্ডারের নখটা এবং ওভেনের নখটা দুটোই ঠিক মতো বন্ধ করতে হয়।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ।
দুটোর কোনো একটা যদি অন হয়ে থাকে, যখনই ম্যাংলের লাইটে মারবে তখনই দেখবে দাব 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 করে চলবে। শুধু তাই নয়, এমনকি দেখবে দাদা, আমরা অনেক সময় ওভেনের ওপরে জলীয় পদার্থ জিনিস করি, কিন্তু এই জলীয় পদার্থ জিনিস একবার যদি গিয়ে বার্নালে পড়ে, বার্নালটা পুরো জাম হয়ে যাবে। আর তারপরে যখন ম্যাগলের লাইটে মারবে তখন দেখবে ফাঁক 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 করবে রে।
ও বাবা, তাহলে তো আমি পুড়ে মরে আমার সানলাইট হয়ে যেতুম।
তো অসুবিধা কোথায়? সিলিন্ডার কোথা থেকে নিয়েছো?
ও মা, তো উজরা উজরাতে গ্যাস নিচ্ছি। হ্যাঁ
আ সরকার থেকে একটা বই দিয়েছে, বইয়ে লেখা আছে দেখুনি, এই সিলিন্ডার ব্যবহার করতে গিয়ে যদি কোনো দুর্ঘটনা ঘটে যায়, সরকার থেকে দু লাখ টাকা দেবে।
কি? হ্যাঁ, ও দাদা, আমি দু লাখ পাবো তো?
ও দিদি মরলে তবে তার আগে নয়,
ও মুখ পোড়া, মরে গায়ে টাকা নে কি করবো?
সেটা তো ঠিক।
বলো ও দাদা, ও দাদা,
ও দিদি ও যায়নি, পাগলই হয়ে গেল নাকি?
কি বলি শোনো না, আমি চলে যাচ্ছি, আর তুমি আমার বাড়ি যাবে, তোমার জন্য গরম গরম চা করে রাখবো।
বলে ভালো, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, একদিন এর ভেতরে এসো।
না গো, তুমি কি মস্করা করো না, চলে যাচ্ছি।
ঠিক বুঝতে পেরেছে। আর ম্যাডাম আপনাকে বলি, আপনি একটু ভালো করে মন দিয়ে শুনে রাখুন।
বলুন।
শুধু টাকা দিয়ে দামি ফ্রিজ কিনলে হবে না, ফ্রিজ ব্যবহার করার নিয়ম জানতে হবে।
যেমন
যেমন ফ্রিজ ব্যবহার করতে গেলে দেয়াল থেকে কিছুটা দূরে রাখতে হবে, এমনকি হুপের লাইন নিয়ে কোনো ফ্রিজ চালানো যাবে না। হুপের লাইন নিয়ে যদি ফ্রিজ চালান, যখন হাওয়া বাতাসে তারটা দোল খাবে না, তখন লাইনটা আপ ডাউন করবে, তখনই দেখবে আপনার ফ্রিজের কম্প্রেসারটা উড়ে গেছে। শুধু তাই নয় ম্যাডাম, ফ্রিজ চালাতে গেলে আরও নিয়ম আছে, ঘরে স্টেবিলাইজার রাখতে হবে এবং মাটির সঙ্গে আর্থিং করতেই হবে। তাছাড়া ম্যাডাম এই পাখাটার একটা জীবন আছে, এই পাখাটা যদি কন্টিনিউ চালান না, দেখবে গরম হয়ে গিয়ে ওর কয়েলটা পুড়ে গেছে, ব্যাটারিটা নষ্ট হয়ে গেছে।
সত্যি আমি ভুল করেছিলাম, আর আমার মতো ভুল কিন্তু আপনারা কেউ করবেন না।
যাক বুঝতে পেরেছে।
জানো তো, আমার জীবনে না আমি অনেক ছেলে দেখেছি, কিন্তু তোমার মতো ছেলে এই প্রথম দেখলাম।
হ্যাঁ হ্যাঁ, ময়ূর জঙ্গলে খুঁজে পাবেন।
কারণ আমার কারেন্ট লেগেছে জেনেও তুমি তোমার জীবন বাজি রেখে আমাকে বাঁচাতে গিয়েছিলে, তাই আজ থেকে তুমি আমার বন্ধু।
অবশ্যই। ম্যাডাম আমি বলছিলাম কি, বন্ধুটাকে কি বয়ফ্রেন্ড করা যায় না?
ও মাই ফিচকে রে,
গোলাপের পাপড়িতে তুমি আছো হাসি মুখে, ভ্রমরের গুঞ্জনে আমি।
গ্রামে ধনু সাথে রঙে আছো তুমি, নীল আকাশে মাটির সবুজ বনে আমি।
গোলাপের পাপড়িতে তুমি আছো হাসি মুখে, ভ্রমরের গুঞ্জনে আমি।
গ্রামে ধনু সাথে রঙে আছো তুমি, নীল আকাশে মাটির সবুজ বনে আমি।
এমনি করে রিয়া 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 বলে ডাকবো,
তুমি আশিকে আমি, তুমি আশিকে আমি,
আমি আসি।
আমি রিয়া, আমি রিয়া, আমি রিয়া, আমি রিয়া।
পৃথিবীর শুরুতে আমি তোমার কাছে এলাম, পৃথিবীর শেষ বেলাতেও কাছে থাকবো। এমনি করে রিয়া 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 বলে ডাকবো,
তুমি আশিকে আমি রিয়া, তুমি আশিকে আমি
আমি আসি।
আমি রিয়া, আমি রিয়া।
তুমি রিয়া, তুমি রিয়া, তুমি রিয়া।